আজকে আমাদের পরিবেশনায় বিশ্বকবি রবিন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নৃত্যনাট্য অবলম্বনে রচিত নৃত্য গাথা জাগরণ।
চণ্ডালিকার ঘটনাস্থল শ্রাবস্তি নগর। চণ্ডালকন্যা প্রকৃতি নিজ জন্ম পরিচয় কারণে সমাজে ব্রাত্য হয়ে থাকার যন্ত্রণায় জর্জরিত হয়ে দিন যাপন করে।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। শ্যামলি আমার গাই, তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যাই তারে, দুর্বাদল ঘন মাঠে নদীর ধারে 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 তারে সারা বেলা চড়াই চড়াই গো। দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো।
ওকে ছোনা ছোনা ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছোনা ছোনা ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই সে কথা জানো না কি? ওকে ছোনা ছোনা ছি, ওকে ছোনা ছোনা ছি, ওকে ছোনা ছোনা ছি।
তুই চণ্ডাল, তুই অচ্ছুত, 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 তুই চণ্ডাল, তুই অচ্ছুত।
যে আমারে পাঠালো এ অপমানে অন্ধকারে, পুজিব না, পুজিব না, পুজিব না সে দেবতারে, পুজিব না। কেন দেব ফুল, কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে দিল ফের ধিক্কারে।
এমতো অবস্থায় একদিন অপরাহ্নে গ্রীষ্মের দাবদাহে তৃষ্ণার্ত কাতর বৌদ্ধ ভিক্ষুক আনন্দ তার কাছে জল চাইলে সে সংকোচের সঙ্গে জানায় যে উচ্চবর্ণ মানুষকে জল দেবার কোনো সামাজিক অধিকার তার নেই। প্রত্যুত্তরে আনন্দ তাকে আশ্বস্ত করেন এই বলে যে তার চোখে সকল মানুষই সমান, তৃষ্ণা তৃপ্ত করে যে জল সেই তো তীর্থ বাড়ি।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আমি শ্রান্ত, আমায় জল দাও।
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা। মোর কূপের বাড়ি অসুচে, আমি চণ্ডালের কন্যা। তোমারে দেব জল, হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা, যে মানব আমি সেই মানব তুমি কন্যা। শিবারি তীর্থ বারি যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তিরে স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও। কল্যাণ হোক তব কল্যাণী, কল্যাণ হোক তব কল্যাণী।
সেই একটি গণ্ডূষ জল প্রকৃতিকে অকুল সমুদ্রে তরঙ্গায়িত করতে করতে তাকে বুঝিয়ে দিল তার চণ্ডালিনী পরিচয় সম্পূর্ণ মিথ্যা।
বৌদ্ধ কাহিনী চণ্ডালিকার ঘটনাস্থল শ্রাবস্তি নগর। চণ্ডালকন্যা প্রকৃতি নিজ জন্ম পরিচয় কারণে সমাজে ব্রাত্য হয়ে থাকার যন্ত্রণায় জর্জরিত হয়ে দিন যাপন করে।
আপনাদের সামনে রাখলো। আশা করি আপনাদের মনোবীণায় স্থান পেয়েছে কলা ক্রিয়েশনের নিবেদন।